আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের গুরুত্বপূর্ণ দুইটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের ফ্লাইট সম্পর্কিত একটি আপডেট। চট্টগ্রামের মানুষদের কুয়েত থেকে নিজের বাড়িতে যাওয়া যেন এক দুর্ভোগের নাম। একটি আন্তর্জাতিক বিমানবন্দর থাকা সত্ত্বেও কুয়েত থেকে কোনো ফ্লাইট যায় না চট্টগ্রামে। বাংলাদেশ বিমান যায় কেবল ঢাকাতে। আর যারা ঢাকার এয়ারপোর্টে নামে তাদের ছয় থেকে সাত ঘন্টা গাড়িতে জার্নি করে অবস্থা খারাপ হয়ে যায়। ইতোপূর্বে কুয়েত এয়ারওয়েজ, জাজিরা এয়ারওয়েজ এবং সম্প্রতি দুবাই ট্রানজিট হয়ে চট্টগ্রাম যাওয়া ফ্লাই দুবাই তাদের ফ্লাইট বন্ধ করেছে। অথচ এই কুয়েত প্রবাসীদের মধ্যে বৃহত্তর চট্টলার একটি বড় অংশ রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বিরাট ভূমিকা পালন করেছে। চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবানের প্রবাসীদের ভোগান্তি দূর করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া কি সম্ভব নয়? বান্দরবানের প্রবাসীদের ভোগান্তি দূর করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া কি সম্ভব নয়? বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রীর কাছে আকুল আবেদন থাকবে যে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।